হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সুচিত্রা ডেলি ব্লগে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। I hope আজকের যে ভিডিওটা করব তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি তোমাদের সবাইকে। চলো দেখা যাক, আজকে হচ্ছে সোমবার, তো সারাদিন কি করছি না করছি তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো দেখা যাক। তো অফ ক্যামেরাতে সকালবেলা বাসি কাজটা সেরে নিয়েছি, আর বাসন মাজার তো কোনো ঝামেলা নেই। তো সকালবেলা উঠেই ভাবলাম যে মাছটা কেটে ফেলি। কালকে তো দু রকমের মাছ এনেছিল, তো কালকে একটা একটা কেটেছি যেটা বাটা মাছ, আর যেটা পোনা মাছ ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেক রাত্রিতে নিয়ে এসছে। তো হাজব্যান্ড বললো যে এখন আর কাটতে হবে না, দু রকমের মাছ আছে, তো যদি কাটো না অনেকক্ষণ লেগে যাবে, তার জন্য আর কাটিনি। তো ফ্রিজে রেখে দিয়েছি, আর ভালো লাগছিল না ওই রকম শুদ্ধ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আমি তো ওরকম কোনো দিনও রাখিনি। আর সকালবেলায় উঠে তারপর ভাবলাম যে মাছগুলো কেটে দিই।
ছিল তো সকালবেলা
আর সকালবেলা দেখলাম প্রচুর গন্ধ বেরিয়ে গেছে, যেহেতু কাঁচরার গাড়িতে দিতে পারিনি, তার জন্য ভাবলাম আজ এই সকালবেলায় মাছটা কেটে নিই আর সব শুদ্ধ, তারপর কাঁচরা গাড়ি আসবে যখন তখন দিয়ে দেবো, তাহলে আর সারাদিনে গন্ধটা থাকবে না। তারপর চলে গেছিলাম বাথরুমে হাত ধুতে, আর ভাবছিলাম সব সময় যে যখনই যাই তখনই চোখে পড়ে বালতিটা নোংরা হয়ে গেছে, তো ভাবি যে না সার্ফ দিয়ে মেজে দেবো, আর হচ্ছিলই না, আজ মাজবো কাল মাজবো, মানে যখন ঢুকি তখন মনে পড়ে, আর যখন বেরাই তখন আর মনে পড়ে না।
তো
তো আজকে ভাবছি না সময় করে আজকে মেজেই নেব, আর এরকম নোংরা থাকলে ভালো লাগে না আমার চিরুনি, আর এই বালতি বুলতি যদি নোংরা থাকে তাহলে কিন্তু আর ভালো লাগে না, যখন সময় পাই তখনই মেজে নিই। তো আবার আজকে সকালবেলায় ভালোই রোদ উঠেছে, আর এই সময় দেখবি সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না, যে জামা কাপড় ভালো মতন শুকোচ্ছে না, একটু যে বেড কভারগুলো বেড বেডের তোষকগুলো রোদে দেবো সেটাও পারছি না। তো সকালবেলা উঠে জামা কাপড় ছিল কতগুলো ভেজানো, সেগুলোই ভিজিয়ে এই যে পাপোশগুলো রোদে দিয়েছি, কদিন পরে রোদ উঠেছে তো, আর কি নেব, তো পরের বার গেলে আবার নিয়ে আসবো।
আর আমার এখানে তো বেশি জামা কাপড় আনা হয়নি, তো বুঝতে পারিনি প্রথম প্রথমে যে
তো এগুলো দিয়েই ভিডিও করছি। আর বেডশিটও বেশি আনা হয়নি, তিনটে এনেছি। তো ওর ভেতরে একটু দেখো সাদার ভেতরে নীল তো অতটা ফুটতে চায় না, আর এই দুটো না বেডশিট ফোটে, তার জন্য এই দুটো বেশি মানে পেতে রাখি। তো স্নান সেরে নিয়েছি, অফ ক্যামেরাতে স্নান সেরে নিয়েছি, জামা কাপড় কেচেছি, মোছামুছি করে নিয়েছি, তারপরে গেছিলাম ফুল তুলতে।
তো এসে ঠাকুরকে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে
আর তারপর ভাবলাম কিচেনে যাব, কিচেনে যাওয়ার আগে ভাবলাম তাহলে কটা পুদিনা পাতা নিয়ে যাই, ওখানে গিয়ে মানে বড়া করে নেব।
পেঁয়াজ দিয়ে। তো এই যে দেখো আমাদের পাশ সাইডেই পুদিনা ছিল, আর যে বৃষ্টি হয়েছে না সব ডুবে গেছিলো। তো যেগুলো বেগুনের গাছ ছিল ছোটোগুলো, ওগুলো তো দেখলাম একটু মরা মরা হয়ে গেছে, পাতাগুলো ঝরে গেছে। আর যে চারটে বড় ছিল সেগুলো তো দুটো মরে গেছে, আর দুটো তো কোনো রকমে বেঁচে আছে। এবার জানি না কি হবে কি না হবে। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো, আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে যেও, আর একটা ছোট্ট করে লাইক করে যেও, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার পাশে থেকে যেও। তো চলো কিচেনে চলে এসেছি। আর দেখো এখন কিচেনটা কত সুন্দর লাগছে না।
তো এই যে ফ্রিজ থেকে
থেকে মাছ বের করে জল দিয়ে দিলাম, মাছগুলো তাহলে একটু তাড়াতাড়ি ছেড়ে যাবে। আর দেখো আজকে আমি কিন্তু ফার্স্ট টাইম চাকু দিয়ে মানে পেঁয়াজ কাটছি, সবজি কাটছি। তো সবাই কাটছে, ভাবলাম দেখি আমি ট্রাই করে দেখি পারি কি না। তো আমাদের তো গ্রামের বাড়ি ছিল, আর বিয়ে হয়েছে শ্বশুর বাড়ি হচ্ছে গ্রামের, তার জন্য ওই বটি দিয়ে কাজটা করে করেছি, আগেও করেছি পরেও সেটাই বটি দিয়ে করেছি। তার টাউনে তো সবাই ছুরি দিয়ে ইউজ করে সব কিছুই, মানে ছুরিটাই বেশি ইউজ করে। তো আজকে ভাবলাম দেখি আমিও ট্রাই করে দেখি। দেখো আলুটা ছুলছি কিন্তু ভালো হচ্ছিল। আর সবজিগুলো কেটে নিচ্ছি দেখো, কিন্তু একটু আস্তে আস্তে হচ্ছিল যে একটু মানে ফার্স্ট টাইম তো। তো আজকে হচ্ছে পেঁয়াজ ভাজা হবে আলু দিয়ে, আর এই যে উচ্ছে দিয়ে মাছের ঝোল হবে। আর আমার হাজব্যান্ড তো প্রচুর মানে উচ্ছে দিয়ে আর মাছের আলু দিয়ে মাছের ঝোলটা খেতে পছন্দ করে।
আর জানো তো বন্ধুরা,
এখানে কিন্তু সব সবজিরই দাম, আর এখন তো সব কিছু আশি টাকা কিলো। তো আশি টাকা কিলো যদি সবজি কিনে ভাজা খাই তাহলে কদিন যাবে বলো তো। আর জানো তো বন্ধুরা এখানে তো সবজির প্রচুর দাম, তার জন্য কতগুলো সবজি লাগিয়েছিলাম যে যদি কিছু মানে এখান থেকে খাওয়া যায় তাহলে কিন্তু অত টাকাটাও লাগে না। কিন্তু যেরকম জল হলো তো সব গাছগুলো নিচে জলের নিচে ছিল, আর বুঝতে পারছি না এখন কি করে মানে হবে কি না। তো পুঁই গাছগুলো সেরকম একটু মরা মরা হয়ে গেছে, সব গাছগুলো, লঙ্কা গাছগুলো তো গোড়ায় জল অনেক ছিল, তো জানি না লঙ্কা গাছগুলো হবে কি না। তো চলো এই যে মাছগুলো ভেজে রেখে দিলাম, তারপরে এই যে দুধটাও এক তো রান্না কমপ্লিট হয়ে গেছে।
জাল দিয়ে নেব,
এখন এই যে ওভেন টোভেন সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো তোমাদের কাছ থেকে এটা শিখেছি, ওপরে একটা কাপড় দিয়ে রেখে দেওয়া, কিন্তু এটা দেখো রেখেছি না, খুব সুন্দরও লাগছে দেখতে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে আর দেখতে সুন্দর লাগছে।
তো রান্নার পরে যদি একটু মানে মোছামুছি করা যায় না, তাহলে দেখবে কিচেনটা সবসময় সুন্দরই থাকে। কেউ যদি দেখো রুমে কেউ আসলে না ওইভাবে সব ঘরই দেখে, তারপর কিচেনটাও কিচেনেও যায়। আর আমার কিচেনটাও তো একটু ছোট, তা আমি সুন্দর করে গুছিয়ে রাখি।
আর যে কালকের যে সবজিগুলো ছিল ওগুলো সব জায়গা মতন রেখে দেব। আর লঙ্কা তো বোটা ফেলা হয়ে গেছে, তো ওই সব এক জায়গায় রেখে দেব সব ফ্রিজে। আর আজকে তোমাদের
আমার একটা কাজ শেয়ার করব, যেটা বোতল আর্ট আমি করেই থাকি সে সাধারণত। আর আমি তো আমার রুমে তো সেরকম কিছু নেই, তো আমি সব নিজের হাতে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। আর জানো তো বন্ধুরা, আমার এখানে একটা ফ্রেন্ড হয়েছে, মানে ফ্রেন্ড না সবাই ফ্রেন্ড। তারপরে সেরকম তো কারোর সাথে কথা বলতে পারি না, তো আমার হাজব্যান্ডের সাথে মানে হাজব্যান্ডের ফ্রেন্ড, তো হচ্ছে রাজস্থান বাড়ি, তো ওখান থেকে ওনারা যখন এখানে এসছে, তো ওনাদের রুমে গেছিলাম ওই দিন ঘুরতে। তো আমাদের চাটনি দিয়েছে আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়েছে। আর ওখানকার লঙ্কার গুঁড়ো না প্রচুর ঝাল, আর কালারটাও খুব সুন্দর। তো অনেকটা এক কৌটোর মতন দিয়েছে। আর হচ্ছে চাটনি ওই যে ফ্রিজে দেখলে ছোটো করে এক কৌটো দিয়েছে। তো চাটনিতে শুধু মেথি আর হচ্ছে ছোটো ছোটো পিস করে ই দিয়েছে মনে হয় জলপাই। তো মেথিটা একদম পুরো ভর্তি। তো জানি না ওদের হয়তো খেতে টেস্টি লাগে, কিন্তু আমাদের অতটা ভালো লাগেনি, তো রেখে দিয়েছি, দিয়েছে তো ফ্রিজেই রেখে দিয়েছি। তো চলো দেখতে থাকো আমার কাজগুলো।
তো চলো অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে, আর আমার হাতের কাজটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর একটা দিদিভাই জানো তো কমেন্ট করেছে যে রান্নাটা খুব সুন্দর হয়েছে, আর আমি তো সেরকম রান্না করতে পারি না, তো ফার্স্ট মানে বাবার বাড়িতে কোনোদিন করিনি, তো এখন করছি। তো দিদিভাই কমেন্ট করেছেন, আমি খুব খুশি হয়েছি, thank you দিদিভাই তোমাকে অনেক অনেক। আর আমার জানো তো, আর আমার ভিডিও আমার একটা ভাগ্নি দেখে, ছোট্ট ভাগ্নি, পিসতো বোনের মানে মেয়ে, তো সবসময় বলবে মা মাসিমণি তো কোথায়, ভিডিও তো দিচ্ছে না। তো ওই আমার ভাগ্নিটাও খুব মানে সবসময় আমার ভিডিওটা দেখে। আর দেখবে বন্ধুরা, তুমি যদি কোনো একটা কাজ করো, যদি সেটা দেখো প্রথম প্রথমে তো ভালো হয় না, পরবর্তীকালে হয়তো শিখতে শিখতে ভালো হয়। তো আমারও তাই হচ্ছে। আর যদি কেউ একটু ভালো বলে তাহলে দেখবে মনটা এত ভালো হয়ে যায়, সবার জানি না কিন্তু আমার খুব খুব ভালো লাগে খুব। যদি একটু কেউ কমেন্ট করে, কেউ মানে একটু ভালো বলে, তাহলে কিন্তু নিজেরও ভালো লাগে কাজ করতে, আর নিজেরও মনে হয় আরও গুছিয়ে করি, আরও সুন্দর করে করি, এরকম মনে হয়। আমার তো খুব ভালো লাগে। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে আজকে একটু চলো আজকে একটু বাইরে একটু ঘুরতে যাব বিকেলে।
তো চলো
আর আমাদের যে কোয়ার্টার আছে তার পাশের যে একটা মানে আমাদের এই কোয়ার্টার না, মানে এই বিল্ডিংয়েরই অন্য সাইডে একটা কোয়ার্টার আছে, ওই এখানে একটা মানে ভাবি আছে, তো উনিও যাবে। তো উনি আমাকে ফোন করেছিল, বললো রেডি হও। জানো তো বন্ধুরা, আমি এখন সবার সাথে মিশি অস্ত অল্প অল্প করে, কারণ সবার সাথে যদি আমি না মিশি তাহলে তো আমি হিন্দি কথাটা শিখতে পারবো না। তার জন্য মানে যারা একদম পিওর হিন্দি কথাটাই বলে, মানে অন্য ভাষা না বুঝতে পারে, তখন তাদের সঙ্গে মিশি, যেন আমি কথাটা তাড়াতাড়ি শিখে যাই। তো চলো সব কাজ কমপ্লিট করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এই যে সকাল খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো ছিল ওগুলো তো আর তোলা হয়নি জায়গা মতন, তো ওগুলো তুলে এই জলগুলো ভরে রেখে যাব, একটু ই হয়ে যাবে, সন্ধ্যা লেগে যাবে আস্তে আস্তে।
জানো তো এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে।
যে দিনের বেলা তো বৃষ্টি হচ্ছে, এবার দেখো সবারই তো বাচ্চা আছে, এবার ওরা কতক্ষণ ঘরে থাকবে, সবাই লাস্টে যদি বিকেলেও বৃষ্টি হয় না তো ছাতা নিয়ে বেরোয় সবাই। তো আমার আজকে জামা কাপড়গুলো অতটা শুকায়নি, কতগুলো শুকিয়েছে, হালকাগুলো মোটাগুলো তো শুকায়নি, যে প্যান্টগুলো শুকায়নি, তো এগুলো লিভিং রুমে যে দড়িটা টানিয়েছি ওখানেই মেলে দিচ্ছি, আর ফ্যানটা চালিয়ে দেবো তো শুকিয়ে যাবে। তো চলো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে এটা হচ্ছে পার্ক, সব বেবিদের খেলার পার্ক, বড়দেরও আছে, এক্সারসাইজ করার জিনিস আছে এখানে। একদম মাঠটা কি সুন্দর না, গ্রিন কালার, একদম খুবই সুন্দর দেখতে লাগে। তো এই যে দেখো আকাশটা, আর এই যে দেখো এয়ারফোর্সের হচ্ছে হেলিকপ্টার যাচ্ছিল, তো বোঝা যাচ্ছিল কিন্তু একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে তো তাই জন্য বোঝা যাচ্ছিল না, ফোকাসটা ভালো করে হয়নি। তো এই যে রুমে চলে এসেছি, সবাইকে গুড ইভিনিং আর টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, তো পাশে থেকো।